বিসমিল্লাহ মানি রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দীনী শিক্ষা প্রতিষ্ঠান দারুল কোরআন মাদ্রাসা দারুল কোরান মাদ্রাসাই আন্তর্জাতিক মানের হিবজুল কোরান বিভাগ নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে তারা বড় পৃথিবীতে ভর্তি কার্যক্রম চলবে পনেরোই ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত সম্মানিত অভিভাবক বিন্দু আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন আপনি কি আপনার সন্তানকে আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান তবে আর বিলম্ব নয় আলজি চলে আসুন দারুল কোরআন মাদ্রাসায় আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত প্রশিক্ষণ প্রাপ্ত নুরানি মোয়াল্লিম কর্তৃক পাঠদান শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ বাংলা ইংরেজি অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য আছে নাইট কেয়ারের ব্যবস্থা ছাত্রদের লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিত করণ শ্রেষ্ঠ মানব শ্রেষ্ঠ জ্ঞানী হবে না কেহ কবুতার সমতুল যতই হোক মনে রাখবেন সন্তান আপনার দায়িত্ব আমাদের আপনার সন্তানেরই সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কোরআন মাদ্রাসায়